আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের মূল টপিক হলো যে আমরা সুস্থ খরগোশকে কিভাবে চিনব এবং আপনার খরগোশটি অসুস্থ কিনা, অথবা আপনি খরগোশ কিনতে গেলে সুস্থ খরগোশ অসুস্থ খরগোশ কিভাবে বাছাই করবেন, খুব সহজে এটা আজকে শিখিয়ে দেব। তো বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওটি শুরু করে দিই।
ওদিক যাও।
তো বন্ধুরা আমরা এখন মূল টপিকে চলে আসছি। তো সর্বপ্রথম যেটা কথা হলো, খরগোশের অসুস্থ আর সুস্থ, সব প্রাণী অসুস্থ সুস্থ হয় এবং রোগবালাই থেকে থাকে। তো আজকে আমরা জানবো খরগোশের অসুস্থ হলে, খরগোশ অসুস্থ হলে কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন, অথবা আপনি যদি নতুন খরগোশ পালতে চান, খরগোশ কিনতে যান, তো আপনি সেটি কিভাবে বুঝবেন যে এই খরগোশটি সুস্থ নাকি অসুস্থ। তো সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে, যে খরগোশ যদি আপনি কোনো দোকান থেকে কিনতে চান তাহলে ভাই একটু সাবধান, কারণ দোকানদারের খরগোশের কোনো যত্ন থাকে না। ওরা খাবার দেয়, ঘাস দেয় না, সবসময় শুকনো খাবার দিয়ে রাখে, ওগুলাই খেয়ে খরগোশ বেশি, তো ওইসব খরগোশ বেশি দিন লাস্টিং করে না, দুই তিনবার বাচ্চা দেওয়ার পরই মারা যাবে এবং ওদের রোগ একটার পর একটা থেকেই যাবে। তো আপনি দোকান থেকে একটু খেয়াল করবেন, দোকান থেকে যদি কেনেন আপনি সর্বপ্রথম খরগোশের কানের দিকে খেয়াল করবেন। আপনি যদি এই নিউজিল্যান্ড হোয়াইট এরম সাদা খরগোশগুলো কিনেন তাহলে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে খরগোশের কানগুলা খাড়া খাড়া আছে নাকি। অবশ্যই কানগুলা খাড়া খাড়া থাকতে হবে এবং কানগুলা ভালো করে নেড়ে চেড়ে দেখবেন কানে কোনো রকম ঘা আছে নাকি। যদি দেখেন যে খরগোশের কানে ঘা আছে বা কোনো স্পট আছে তাহলে বুঝবেন এই খরগোশটি অসুস্থ। দ্বিতীয়ত খরগোশকে একটু উল্টিয়ে দেখবেন খরগোশের পেট, বুক, গলা ভিজা আছে নাকি, নাক দিয়ে পানি পড়তেছে নাকি। যদি দেখেন খরগোশের গলা ভিজা, আসলে খরগোশের ঠান্ডা লাগলে খরগোশের গলা ভিজা থাকে, তো এটা অনেকেই জানে না। খরগোশের যখন ঠান্ডা লাগে খরগোশের গলা অতিরিক্ত ভিজে যায় এবং নাক মুখ দিয়ে সামান্য সামান্য পরিমাণে পানি পড়ে। তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আর খরগোশের বুকে পেটে ভালো করে হাত দিয়ে দেখবেন, পশম সরিয়ে একটু ফু দিয়ে দিয়ে পশমগুলো সরিয়ে সরিয়ে দেখবেন ওখানে কোনো দাগ দুগ আছে নাকি এবং কোনো স্পট আছে নাকি, মানে এক কথায় কোনো ঘা হয়েছে নাকি, কোনো অসুখ বিসুখ হয়েছে নাকি, তাইলে বুঝতে পারবেন। আর আরেকটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, খরগোশের হাত এবং পায়ের দিয়ে খেয়াল রাখবেন। অনেক সময় খরগোশের পায়ের নখের মধ্যে অনেক ধরনের রোগ জীবাণু থাকে, কারণ ওরা যেখানে সেখানে দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। পায়ের দিকে একটু খেয়াল রাখতে হবে অবশ্যই, হাতে আর পায়ের দিকে।
তারপরে আপনি খরগোশের পশমগুলোকে একটু ভালো করে টান দিয়ে দেখতে পারেন যে পশম উঠতেছে কিনা। যদি দেখেন পশম উঠতেছে হালকা পরিমাণে, তাহলে বুঝবেন না এটা ন্যাচারাল। যদি দেখেন খুব বেশি পশম উঠতেছে, তাহলে বুঝবেন এই খরগোশটির অসুখ আছে, মানে খরগোশটা অসুস্থ। তারপরে আপনারা দেখবেন খরগোশকে আপনারা একটু ছেড়ে দিবেন, ফাঁকা জায়গায় একটু ছেড়ে দিয়ে দেখবেন কীরকম দৌড়ায়, দৌড়াদৌড়ি কীরকম করে। আসলে খরগোশ অনেক সময় ব্যথা পায় দৌড়াদৌড়ি করতে যেয়ে। যেমন দেখুন আমার এই খরগোশটির এই পায়ে ব্যথা পাইছিল। তো এটা আমার নিজের খরগোশ, এটা আমার বাচ্চা দিয়েছিল ওই বাচ্চাগুলা। সো একে আমি ট্রিটমেন্ট করছিলাম, তো আলহামদুলিল্লাহ সুস্থ পর্যন্ত হয়ে গেছে, আর মোটামুটি অনেক সুস্থ হয়ে গেছিলো। তো আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন খরগোশের চোখ, নাক, কান, বিশেষ করে গলা, নাক এগুলার দিকে একটু বেশি ফলো রাখবেন। খেয়াল করবেন পশম উঠতেছে কিনা, এগুলো একটু বেশি করে খেয়াল করবেন। তারপরে আপনারা খরগোশ ক্রয় করবেন। খরগোশ আপনারা যদি কিনতে চান তো অবশ্যই যারা খরগোশ পালে নিজ বাড়িতে, দোকানে না, নিজ বাড়িতে যারা খরগোশ পালে অথবা খরগোশের খামার থেকে আপনারা খরগোশকে সংগ্রহ করবেন। কারণ ভাই খরগোশের দোকানদারেরা আনে ব্যবসা করার জন্য, আর যারা খরগোশ পালে তারা তো মনে করেন যে অতিরিক্ত তাদের একটু অভিজ্ঞতা বেশি খরগোশ সম্বন্ধে, এবং খরগোশকে তারা ঠিকমতো ডায়েট করাতে পারে, খাওয়াতে পারে, তাদের খরগোশের রোগবালাই কম হয় এবং তারা খুব সুস্থ থাকে। তো দেখুন আপনারা খরগোশের বাচ্চা যদি কিনতে চান অবশ্যই সেটি ভালোভাবে দেখে নেবেন, অনলাইনে অর্ডার করবেন না এসব প্রাণী, কারণ আপনি নিজে চোখে দেখবেন তারপরে কিনবেন, তাহলে আপনার সুস্থ সবল একটি খরগোশ পাবেন। আমি যেসব কথাগুলো বললাম সেসব কথাগুলোর সাথে যদি আপনি মিল রেখে একটি খরগোশ ক্রয় করতে পারেন তো আপনার খরগোশে অনেক সুস্থ থাকবে এবং সুস্থ হবে। আপনার এই খরগোশের অসুস্থ থাকবে না, আমি গ্যারান্টি। তো আপনারা এতক্ষণ যা দেখলেন বুঝলেন সবাই, সমস্ত কিছু যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং এর পরবর্তীতে যদি কোনো কমেন্ট করতে প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।